হয়তো বাতাসের শোঁ শোঁ শব্দ শুনতে পাচ্ছেন, হয়তো আমার কথাগুলো ক্লিয়ার না, তারপরেও যতটুকু ক্লিয়ার হচ্ছে একটু আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। এ হচ্ছে আমার গ্রামে। তো আমার গ্রামে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, একটু দেখাই গ্রামের মাঠ। এগুলোকে আপনাদের এলাকার ভাষায় কি বলে আমি জানি না, তাই আমাদের এলাকার ভাষায় বলে ক্ষেত বলে, অর্থাৎ অনেকে আবার অনেক জায়গায় এটাকে বলে দোলা, ঠিক আছে, বিভিন্ন কিছু বলে, মানে যেখানে ধানের জমি আর কি, যেখানে মানে রোপণ করা হয় ধান অথবা বিভিন্ন চাষাবাদ করা হয়। এই যে ধান রোপণ করা হয়েছে। আচ্ছা, তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতে আসছিলাম, দেখেন এখন আহ পরন্ত বিকেল। তো এই সময় যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা হচ্ছে আপনি এটা কোটি টাকা দিয়ে কিন্তু এই আবহাওয়া আনতে পারবেন না, ঠিক আছে, আপনি চেষ্টা করলেও পারবেন না। কারণ হচ্ছে আবহাওয়া এমন একটা জিনিস যেটা আসলে মানুষের হাতে কন্ট্রোল নেই। এটার কন্ট্রোল হচ্ছে একমাত্র প্রকৃতি, অর্থাৎ আল্লাহ এটা কন্ট্রোল করে, অর্থাৎ সৃষ্টিকর্তা। হয়তো বিভিন্ন ধর্মের মানুষ রয়েছেন, তো এই জন্য বলি যে হয়তো আপনার যে সৃষ্টিকর্তা রয়েছে বা আপনি যাকে সৃষ্টিকর্তা বা আপনি যাকে প্রভু মনে করেন, সে এটাকে নিয়ন্ত্রণ করে। এখানে কারো হাত নেই, আমার আপনার কারো হাত নেই। তবে এটা আবহাওয়াটা যাতে ভালো থাকে সেজন্য আমাদের অনেক কিছু করণীয় রয়েছে, ঠিক আছে। তো সেটা আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। একটু আগেই আমরা গরমের জন্য ঘরের মধ্যে থাকতে পারি না, আমরা কোনোখানে যেতে পারি না, অর্থাৎ অনেক ধরনের প্রবলেম। মানে গরম ফ্যানের নিচে থাকলেও ঘাম শরীর থেকে ঝরতেছিল একটু আগে, বেশিক্ষণ না, এক ঘন্টা খানেক আগে। তো তারপর দিয়েই মানে আকাশটা ইয়া হয়ে গেল, মেঘলা হয়ে গেল, দেখতে পাচ্ছেন মেঘলা হয়ে বৃষ্টি আসা শুরু মানে হয়ে গেল, হালকা হালকা বৃষ্টি আসতেছে। তো এখন বাইরে বের হইলাম, বের হয়ে দেখতেছিলাম যে আবহাওয়াটা কেমন। তো এত ভালো লাগতেছে আবহাওয়াটা, এই জন্য মূলত লাইভে চলে আস আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু আড্ডা দেই। এখন দেখেন আমাদের দেশের আবহাওয়া এই যে খারাপ, অর্থাৎ এই গরমের সময় প্রচুর গরম, প্রচুর তাপমাত্রা, এবং শীতের সময় প্রচুর শীত। এই কারণগুলা কিন্তু পূর্বে থেকেই হচ্ছে, বা আমাদের এই যে আবহাওয়া রয়েছে এটার মধ্যে পূর্ব থেকে আমরা খেয়াল করি যে গরমের সময় প্রচুর গরম এবং শীতের সময় প্রচুর শীত। তো এবারে গরমটা অসহ্য গরম। যারা আমরা ঘরে বা ইনডোরে কাজ করি, বেশিরভাগ সময় রোদের মধ্যে আসা হয় না বা থাকা হয় না, তারা হয়তো ওই বিষয়টা বেশি ফিল করতে পারবেন যে এবারে গরমটা কতটুকু ভয়ঙ্কর গরম। তো যেহেতু সবসময় আমি ইনডোরে থাকি বা রুমের মধ্যে থেকেই কাজ করি, আপনারা হয়তো অনেকেই জানেন, যেহেতু কন্টেন্ট ক্রিয়েশন বা ফ্রিল্যান্সিং এ আমি রয়েছি, তো আপনারা অনেকেই জানেন যে আমরা ইনডোরে থেকে কাজ করি, এখানে আমাদের বাইরে বের হলে আমাদের একটু গরমটা বেশি লাগে।
তো এখন কথা হচ্ছে এই যে আবহাওয়াগুলো রয়েছে, এটা এই পরিবর্তনের পাশে আমাদের কিছুটা হাত রয়েছে। অর্থাৎ আমরা চাইলে কিন্তু যেমন বৃষ্টি হয় না, অনাবৃষ্টি, আমরা অনাবৃষ্টি থেকে বাঁচতে পারি, ঠিক আছে। তারপরে আমরা অতিবৃষ্টি থেকে বাঁচতে পারি, পাশাপাশি হচ্ছে অতি শীত, এগুলো থেকেও কিন্তু আমরা চেষ্টা করলে কিছুটা হলেও আমরা প্রকৃতির উপর মানে এটা একটা প্রভাব ফেলে আমরা এটাকে কিছুটা হলেও নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি। কিছুটা, অর্থাৎ আমি বলছি না যে প্রকৃতিকে আমরা নিয়ন্ত্রণ করব, তবে আমাদের উপরে কিছুটা ডিপেন্ড করে। যেমন বৃক্ষ দেখেন, বৃক্ষ কিন্তু আমাদের দেশে কম। অনেকে দেখছেন, একটু কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে দেখছেন বা কি। তো বৃক্ষ কিন্তু আমাদের দেশে একেবারেই কম, এবং এই আমাদের এই বিশেষ করে গ্রাম অঞ্চলে অনেক বৃক্ষ কেটে ফেলা হয়। গ্রাম অঞ্চলে বৃক্ষ কাটলে আমরা জানি যে একটা গাছ যখন কাটবে তখন পাশাপাশি দুটি বৃক্ষ সেখানে রোপণ করতে হবে। অর্থাৎ একটি বৃক্ষ যদি আপনি কাটেন সেখানে দুটি বৃক্ষ আপনাকে রোপণ করতে হবে। কিন্তু দেখেন এই যে দূর থেকে দূর পর্যন্ত কোনো বৃক্ষ নেই, কোনো গাছ নেই। তো আমরা কিন্তু গাছ বা বৃক্ষ কিন্তু প্রকৃতির উপর অনেকটা প্রভাব ফেলে, ঠিক আছে। আমরা যদি বৃক্ষরোপণ করি বেশি বেশি, এটা কিন্তু বৃক্ষরোপণের একটা পারফেক্ট টাইম। তো আপনি চাইলে কিন্তু বৃক্ষরোপণ যদি বেশি বেশি করেন, গাছ আমাদেরকে অনেক কিছু দিবে। যেমন আমাদেরকে আলো দিবে, আমাদেরকে ছায়া দিবে, ফল দিবে, অক্সিজেন দিবে। মানে গাছের যে উপকারিতা এটা আসলে বলে শেষ করা যাবে না, ঠিক আছে। গাছ যদি থাকে তাহলে সেটা বৃষ্টি হওয়ার উপর একটা গাছের কিন্তু ভূমিকা রয়েছে। কারণ কিভাবে বৃষ্টি হয় সেটা আপনারা হয়তো অনেকেই ছোটবেলা বইয়ের মধ্যে পড়েছেন, বা বায়ুচক্র এই বিষয়গুলো হয়তো পড়েছেন, আপনারা জানেন যে কিভাবে বৃষ্টির উপর একটা প্রভাব ফেলে। তো গাছগুলো কি করে, পানিটা শোষণ করে মাটি থেকে। মাটিটাকে শোষণ করার ফলে গাছটা যখন পাতার মাধ্যমে এগুলো বাষ্প হয়ে আবহাওয়ার মধ্যে ছড়িয়ে যায়, ছড়িয়ে গেলে তারপরে এখান থেকে এই, এই বাষ্পটা আকাশের মধ্যে চলে যায়, অর্থাৎ বায়ুমণ্ডলে চলে যায়। সেখানে এগুলো ঘনীভূত হয়, অর্থাৎ জমাট বাঁধে। বাঁধার ফলে সেখানে এগুলো একটা সময় ঝরে পড়ে, ঠিক আছে। তো এ হচ্ছে বিষয়। তো বৃক্ষ হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। মেইন কথা হচ্ছে আমি যেটা বিষয়টা নিয়ে কথা বলছিলাম, এই যে আবহাওয়াটা কত সুন্দর একটা আবহাওয়া, মানে বৃষ্টি আসার আগ মুহূর্ত দেখতে পাচ্ছেন। এটা আসলে অনেকেই স্বপ্নের আবহাওয়া, হয়তো অনেকেই এটাকে চান, অনেকেই চান যে আমার এই আবহাওয়াটা এরকম। অনেকেই গরমের মধ্যে এখনো রয়েছেন, সারাদিন প্রচন্ড তাপমাত্রা। আপনারা যারা শহরে থাকেন তারা ফিল করেন আরো বেশি তাপমাত্রা। আমরা যারা গ্রামে থাকি আমরা কিন্তু একটু হলেও গাছের নিচে বসলে বা কোনো একটা বাগানে গেলে, এই যে আমার বাড়ির পাশে কিন্তু বাগান রয়েছে, এই যেটা একটা বাগান, এই যেটা এখানে গেলে একটু আমরা হলে একটু হলে স্বস্তি পাই, একটু হাঁটাহাঁটি করি। যদিও গ্রামে গ্রামে আমাদের গ্রামে তেমন একটা বড় বড় বাগান নেই বা তেমন বড় বড় বৃক্ষ নেই, ছোট ছোট রয়েছে। তো যতটুকুই রয়েছে এর মধ্যেও আমরা যদি আচ্ছা, একজন কমেন্ট করেছেন। আচ্ছা, আমি কমেন্টের উত্তর দিব অবশ্যই, সবাই কমেন্ট করবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের সাথে মূলত আড্ডা দেওয়ার জন্য আসছি আমি। আবহাওয়াটা অনেক ভালো লাগছিল, জানি না কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি কিন্তু লাইভে আসি না সচরাচর, এখন আসছি জাস্ট আড্ডা আড্ডা দেওয়ার জন্য। আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, সারাদিন গরমের জন্য অতিষ্ঠ ছিলাম, তো এই জন্য আপনার সাথে মূলত আড্ডা দেওয়ার জন্য আসলাম যে একটু এই সময়টাতে ভালো লাগতেছে, যেহেতু ভালো লাগার মুহূর্তটা বা এই সন্ধ্যার আগ মুহূর্তে এই সময়টা আপনাদের সাথে কাটাই। তো কমেন্ট করবেন আপনারা কোন কোন বিষয় জানতে চাচ্ছেন, আমি চেষ্টা করবো। দেখেন কত সুন্দর লাগছে, আশা করি আপনাদের এখানে কেমন দেখা যাচ্ছে আমি তো বুঝতে পারছি না, তবে আমার এখানে যেরকম দেখা যাচ্ছে অত্যন্ত সুন্দর। দেখেন কলা গাছগুলো অনেক ভালো লাগতেছে। আমার এই চ্যানেলে কিন্তু অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন, বিভিন্ন বাইরের দেশ থেকে দেখেন, যেমন ইন্ডিয়া রয়েছে, ইন্দোনেশিয়া রয়েছে, চায়না রয়েছে, তারপরে আর্জেন্টিনা, ব্রাজিল, সৌদি আরব, অন্যান্য অনেক কান্ট্রি থেকে কিন্তু আমার এই চ্যানেলের ভিডিও দেখেন। কারণ আমি ইংলিশেও কিছু ভিডিও এই চ্যানেলে দিয়েছি ইংলিশ ল্যাঙ্গুয়েজে। আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ যদিও খুব একটা পারি না, তবে অনেকেরই বিভিন্ন বিষয় নিয়ে বা বিভিন্ন প্রবলেম নিয়ে আমি কয়েকটা বিষয় নিয়ে ভিডিও বানিয়েছি ইংলিশে। তো মোটামুটি ভিডিওগুলো ভালো ভিউ হয়েছে। অন্যান্য দেশ থেকে ভিডিওগুলো যখন দেখে তখন আমাদের একটু বেনিফিটটা বেশি, মানে ভিউ বেশি হলে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট। ভিলেজ মানে এখানে ধান রোপণ হবে, অর্থাৎ রাইস, ঠিক আছে। এই যে দেখেন ধান রোপণ হচ্ছে, এটা আজকে রোপণ করা হয়েছে। পাশাপাশি হচ্ছে এই জমিটাতে এখনো রোপণ করা হয়নি, এটা রোপণ হয়তো দু একদিনের মধ্যে হয়ে যাবে। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কি বিষয় জানতে চাচ্ছেন আমাকে জানাবেন। আমি একটা কমেন্ট দেখতে পাচ্ছি, এটা কমেন্ট করেছেন বিডি জুবাইর নামে একজন ভাই কমেন্ট করেছেন, আপনি এটাক হোতা হ্যায়, আপনি এটাক হোতা হ্যায়, মানে হয়তো উনি হিন্দিতে কিছু একটা বলছে, যদিও সঠিক বুঝতে পারছি না। আচ্ছা, আপনি কোথা থেকে দেখছেন ভাই একটু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। উম একজন কমেন্ট করেছে। তো আবহাওয়াটা অনেক ভালো, এই জন্য মূলত আপনাদের সাথে আড্ডা দিতে আসা এবং আড্ডা দেওয়া। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের পরিবেশ আপনাকে দেখাই। গ্রামটা আসলে আমাদের গ্রামটা ইয়ার মতো গ্রাম না, মানে আমরা নাটকের মধ্যে যে ধরনের গ্রাম দেখি, কত সুন্দর বড় বড় বন, বড় বড় গ্রামের আঁকা বাঁকা রাস্তা, মেঠো পথ, ঠিক আছে, তারপরে বাগানের ভিতর দিয়ে রাস্তা, এই ধরনের পরিবেশ না আমাদের গ্রাম। তারপরেও আমাদের গ্রাম হচ্ছে ধানের জন্য বা ধানের আবাদের জন্য ভালো একটি গ্রাম, অর্থাৎ আমাদের এলাকায় প্রচুর পরিমাণে ধান চাষ হয়। আমার কথাগুলো কি কেটে যাচ্ছে একটু জানাবেন, আমি বুঝতে পারছি না কমেন্ট কি অফ করা আছে কিনা এটাও বুঝতে পারছি না। অনেকেই দেখতেছেন কিন্তু হয়তো অনেকেই কমেন্ট করতে পারছেন কিনা আমি সেটাও বুঝতে পারছি না, যেহেতু আমি লাইভে খুব একটা আসি না, এই বিষয়গুলো নিয়ে আমার ধারণা কম।
একটু কমেন্ট করে জানাবেন যে শুনতে পাচ্ছেন কিনা, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কিনা। এই যে আমার বাসা, ওই যে এটা, ওই যে মাঝখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার মাঝখানে আমার বাসাটা দেখা যাচ্ছে না, একটু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটাকে বিছন ওঠানো বলে, এটা আপনাদের এলাকায় কি বলে, মানে বেছন বলতে ধানের যে চারাগুলো গুলো রয়েছে, যেমন ধানের ধান, এগুলো ওই যে এখানে রোপণ করতেছে, যে এই যে এগুলো উঠিয়ে এখানে রোপণ করতেছে, এই যে জমিতে রোপণ করতেছে। তো কমেন্ট করবেন। আমি তো বললামই যে আমার গ্রাম কিন্তু ওরকম গ্রাম না যেগুলো গ্রাম আমরা নাটকের মধ্যে দেখি। ভালো লাগে বাংলাদেশের অনেক নাটক হচ্ছে গ্রামের নাটক, ঠিক আছে? তবে গ্রামের পরিবেশগুলো অনেক ভালো ভালো পরিবেশ, গ্রামের পরিবেশ অনেক ভালো লাগে। তো যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছিলাম সেটা আমি একটু আবারও বলি, সেটা হচ্ছে বৃক্ষ। এটা কিন্তু বৃক্ষরোপণের একটা উপযুক্ত সময়। তো এই সময় আপনারা বৃক্ষরোপণ করেন। আমরা অনেক মানুষ রয়েছে দেশের মধ্যে, আঠারো উনিশ কোটি লোক রয়েছে। সবাই যদি একটা করে বৃক্ষরোপণ করি, উনিশ কোটি বৃক্ষ হয়ে যাবে কিন্তু। চিন্তা করেন, উনিশ কোটি বৃক্ষ মানে কতগুলো বৃক্ষ বা কতগুলো গাছ। তো আপনারা সবাই বৃক্ষরোপণ করবেন। আপনি আপনি যেহেতু বাড়ির, ধরে নিচ্ছি যে আপনি বাড়ির একজন কর্তা বা আপনি বাড়ি পরিচালনা করেন, এখন আপনার বাসায় কয়জন মেম্বার রয়েছে? আটজন দশজন, ঠিক আছে? সবার জন্য একটা করে বৃক্ষ নিয়ে আসেন, বা সবার হিসেব করে একটা বা দুইটা করে পার পার্সনের জন্য বৃক্ষ নিয়ে আসেন। আসার পরে আপনারা একটা মজার জিনিস দেখাবো আপনাদেরকে আমি একটু পরে, ওই যে ওখানে আছে, আচ্ছা দেখাচ্ছি আমি বলে আগে। তো আপনারা সবার জন্য একটা করে বৃক্ষরোপণ করেন, ঠিক আছে? বা প্রত্যেকটা মানুষের জন্য, আঠারো আঠারো কোটি মানুষ রয়েছে, যদি সবাই একটা করে বৃক্ষরোপণ করে তাহলে আঠারো কোটি বৃক্ষ কিন্তু হয়ে যাবে। বৃক্ষের প্রচুর প্রয়োজন, আমাদের অনেক জায়গা ফাঁকা রয়েছে। এই দেখেন, এই যে এটাই, এই জায়গাটুকুই কিন্তু ফাঁকা রয়েছে, এখানে কয়েকটা বৃক্ষরোপণ করা যাবে, কয়েকটা গাছ লাগানো যাবে, ফলজ গাছ লাগানো যাবে, কাঠের জন্য গাছ লাগানো যাবে, ঠিক আছে? অনেক গাছ কিন্তু লাগানো যাবে এইটুকু জায়গার মধ্যে, ঠিক আছে? এখানে অন্তত আট থেকে দশটা গাছ রোপণ করা যাবে এই জায়গাটুকুতে। তো এটা কিন্তু রোপণ করছে না, বা করা দরকার। এরকম অনেক জায়গা রয়েছে যেগুলোতে গাছ ছিল কেটে ফেলেছে, কিন্তু সেখানে বৃক্ষরোপণ করতেছে না। তো বৃক্ষরোপণ করবেন প্রচুর পরিমাণে। আমি বৃক্ষরোপণ অনেক ভালোবাসি। আমার বাসার আশেপাশে যে এই বৃক্ষগুলো আমাদের ওই যে পাশে দেখতে পাচ্ছেন, আরো বাসার আশেপাশে অনেক বৃক্ষ রয়েছে যেগুলো আমি ব্যক্তিগতভাবে রোপণ করেছি, আমাদের ফ্যামিলি থেকে যে বৃক্ষগুলো রোপণ করা হয়েছে। তো আপনাকে একটা জিনিস দেখাতে চাইলাম, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা মন্দির, এই যে এটা, এই যে এই দেখতে পাচ্ছেন ইট, এটা কিন্তু একটা মন্দির। এই মন্দিরটা আমি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে এটা কিন্তু একটা মন্দির, যে মাঝখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মন্দির, এই যে আশা করি দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, ভিডিওর মাঝখানে এটা কিন্তু একটা মন্দির। তো এই মন্দিরটার বয়স কতদিন এবং এটা কত আগে তৈরি হয়েছে এটা কেউ জানে না। আমি আপনাদেরকে কোনো একটা সময় লাইভে এই মন্দিরটা সম্পর্কে আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাবো। এই মন্দিরটা নিয়ে আমার যে ইতিহাস বা এই মন্দিরের সাথে যে আমাদের যে কতটা সম্পর্ক কেমন ছিল, এটা আপনাদেরকে একটা সময় আমি দেখাবো। যেটা হচ্ছে একটা মন্দির, এটা কত বছর আগে মন্দিরটা তৈরি করা হয়েছে কেউ জানে না। অনেক বয়স্ক হিন্দু লোক রয়েছে বা অনেক বয়স্ক মানুষদেরকে জিজ্ঞেস করি যে এই মন্দিরটা কবে তৈরি হয়েছে বা কি, কেউ বলতে পারে না। তো এই মন্দিরের সাথে আমাদের ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে, কি কি স্মৃতি রয়েছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব কোনো একটা ভিডিওতে। তো আপনারা কমেন্টে জানাবেন সেটা দেখতে চান কিনা, তো আমি সেটা নিয়েও আলোচনা করার চেষ্টা করব। তো আমার প্রকৃতি দেখাচ্ছিলাম, বৃষ্টি আসবে এরকম একটি আবহাওয়া, আকাশে মেঘ জমেছে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে পুকুর। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঔষধি গুণ রয়েছে। এগুলো আপনাদের এলাকায় কি গাছ বলে চাইলে জানাতে পারেন। চোদ্দ মিনিট এগারো সেকেন্ডে আমি একটা প্রশ্ন করেছি যে এই গাছগুলোকে কি গাছ বলে আপনাদের এলাকায়। আপনি চোদ্দ দশমিক এগারো লিখে বা চোদ্দ দশমিক দশ লিখে আপনি গাছের নামটি একটু জানিয়ে দিবেন। এটা কি গাছ? এটা কিন্তু ঔষধি গাছ, এটা ঔষধে অনেক কাজ করে। আমরা কিন্তু ছোটবেলায় এটা এই এটার একটা ব্যবহার আমি বলি, এটা একটা মানে দারুণ একটা ব্যবহার গ্রামের মধ্যে এই ব্যবহারগুলো হয়। এই যে এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটাকে আমাদের এলাকায় বলে বাইট গাছের পাতা, মানে বাইট গাছ, ঠিক আছে? বাইট গাছ বলে কিছু আপনারা চিনেন কিনা আমি জানি না, তবে এটাকে বাইট গাছ বলে। এটার একটা ব্যবহার হচ্ছে, একটা হাস্যকর ব্যবহার রয়েছে, সেটা আমি আপনাদেরকে বলবো, যেটা শুনলে হয়তো আপনারা চমকে যাবেন যে আসলে এটার ব্যবহার এইভাবে করা যায়। এটার যে পাতা রয়েছে এটা কিন্তু খুবই তেতো, ঠিক আছে? এই যে বাইট গাছের পাতা, আমি আপনাদেরকে পাতাটা ছিঁড়ে দেখাই যে এটা কিন্তু খুবই তেতো পাতা, মানে এমন তেতো, এটা যদি আপনি মুখের কাছে বা নাকের কাছে নেন আপনি হয়তো খাওয়ার রুচি হারিয়ে ফেলবেন, এমন একটা অবস্থা। তো এই পাতাটার একটা ব্যবহার হচ্ছে, এটার যে কুশিগুলো রয়েছে, অর্থাৎ যে ডোগাগুলো রয়েছে, যে এটা এরকম ডোগাগুলো, সাথে হচ্ছে আনারসের যে কচি ডোগাগুলো রয়েছে, একবারে আনারসের, আনারস তো অবশ্যই চিনেন, আনারসের যে কচি ডোগা রয়েছে এটা, তারপরে আরো কিছু এই প্রাকৃতিক বিভিন্ন গাছের কচি যে ডোগা থাকে সেগুলোকে একসাথে করে বেটে, অর্থাৎ মানে এর মধ্যে পিষে, ঠিক আছে, পিষে ওটাকে একটা ইয়ে করা হয়, ওটা রস বের করা হয়। রস বের করে ছোটবেলায় ওটা কিন্তু আমার বাবা আমাদেরকে খাওয়াতো এটা, ঠিক আছে, ছোটবেলায় সকালবেলা মাঝে মধ্যেই। এটা নাকি কৃমির জন্য ভালো কাজ করে। ছোটবেলায় তো আমরা কৃমির ওষুধ কখনো খাইনি, বা আমার বাবা আমাদেরকে কখনো কৃমির ওষুধ কিনে দেয়নি, আমরা কিন্তু এইগুলো প্রাকৃতিকভাবে এগুলো খেতাম। তো একটা মেমোরি আপনাদের সাথে শেয়ার করলাম।
কি কি বললাম, এই যে এই যে রয়েছে এটা বাইট গাছ বলে, এই বাইট আপনাদের এখানে কি গাছ বলে সেটা জানাবেন। তো এই যে কচি পাতা রয়েছে যে একবারে দেখেন একবারে সফট, এটা কিন্তু প্রচুর পরিমাণে তেতো। এটার আরেকটা হাস্যকর ব্যবহার আমি বলবো, সেটা জানলে আপনারা চমকে যাবেন বা হাসবেন। তো এটার যে কচি পাতা রয়েছে সেই কচি পাতা, তারপর হচ্ছে আনারসের যে কচি পাতা রয়েছে একবারে মাঝখানের সেটা, পাশাপাশি আরো কিছু প্রাকৃতিক উপাদান ছিল সেটা আমার এই মুহূর্তে খেয়াল আসতেছে না। তো এগুলো সব সাথে কচি পাতাগুলো একসাথে করে এগুলোকে পিষে, ওটার যে পানি হালকা একটু পানি দিয়ে পিষে রস বের করতো। রস বের করে এটা আমাদেরকে খাওয়াতো এবং আমাদের ফ্যামিলির মোটামুটি সবাই খেত। তো একটা সম্ভবত মুভি আছে হান্ড্রেড পার্সেন্ট লাভ সম্পর্কে, এরকম একটা নামের মুভি আছে জিতের। তো ওই মুভিটাতে কি করে যে সকালবেলা নিম পাতার রস খাওয়ায়। জিৎ যখন ইয়াতে যায়, গ্রামে যায়, তখন সকালবেলা কিন্তু নিম পাতার রস খাওয়ায়। তো এরকম একটা টেন্ডেন্সি আমরা একটা সময় পার করেছি, বা এরকম একটা মেমোরি হয়তো সবারই আছে। এখানে নিম পাতা বা অন্যান্য আরো অনেক কিছু দেয়। আমরা, আমি যেটা বললাম আমার বাবা আমাদেরকে এইভাবে খাওয়াইয়েছে ছোটবেলায়, তো এইভাবে কিন্তু আমাদেরকে খাওয়িয়েছে। তো এটার আরেকটা ব্যবহার বলি, তো এটা কিন্তু কৃমির জন্য নাকি কাজ করে। আমার বাবাকে যখন জিজ্ঞেস করতাম এগুলো কেন খাচ্ছে, প্রচুর তেতো লাগতো, ওর সাথে হলুদ দিত, আরো কাঁচা হলুদ যে ছিল ওটা দিত, প্লাস হচ্ছে নিম পাতার কুশিগুলো দিত, মানে অর্থাৎ ডোকাগুলো দিত। এই ধরনের বেশ কয়েকটা পাতা দিয়ে আমাদেরকে এইভাবে কিন্তু খাওয়াতো। তো সেটা প্রচুর তেতো ছিল। যখন জিজ্ঞেস করতাম যে আসলে এটা কি কাজে লাগবে, তখন বলতো যে এটা মূলত এই ইয়ার জন্য কাজ করবে, কৃমির জন্য। কৃমির ওষুধ তো আমরা কখনো খেতাম না, তো কৃমির জন্য কাজ করবে এটা বলতো। বা এইভাবে আমরা ছোটবেলায় খেয়ে খেয়ে বড় হয়েছি, প্রতি সপ্তাহে এক দুদিন করে আমরা এগুলো খেতাম। আচ্ছা, তো এখন এটার আরেকটা ব্যবহার আপনাদেরকে বলি, এটা একটা হাস্যকর ব্যবহার। যখন আমরা ছোটবেলায় যখন দুধ খেতাম, মায়ের দুধ যখন খেতাম, আমার মনে আছে আমরা যখন খেতাম, অথবা আমাদের পরবর্তী জেনারেশন বা আমাদের এক দুই বছরের ছোট বা পাঁচ সাত বছরের ছোট যারা মায়ের দুধ খেত, তারা কিন্তু এইটাকে ফেস করেছেন। গ্রামে যারা রয়েছেন তারা মায়ের দুধ যখন খেয়েছেন তখন আপনারা এটাকে ফেস করেছেন, এই গ্রামের অন্তত বিশেষ করে আমি আমি এটা মোটামুটি শিওর হয়ে বলতে পারি, যারা গ্রামে রয়েছেন অর্থাৎ মায়ের দুধ যখন খেয়েছেন তখন আপনারা এই পাতাটার সম্মুখীন হয়েছেন। এটা কিভাবে সম্মুখীন হয়েছেন? এই যে বাইট গাছের পাতা বলে আমাদের এলাকায়, গ্রাম্য ভাষায়, এটার অরিজিনাল নামটা আমি জানি না। তো এটা সম্মুখীন কিভাবে হয়েছেন? যেহেতু এই পাতাটা প্রচুর পরিমাণে তেতো, ঠিক আছে? এখন তেতো জিনিস তো ছোটরা খেতে পছন্দ করে না, অর্থাৎ যারা একেবারে ছোট বাচ্চা রয়েছে, যারা মায়ের দুধ খায়, ঠিক আছে, দেড় বছর বা দুই বছর আশেপাশে বয়স, মারা কিন্তু চায় না যে দুই বছরের বেশি দুধ বাচ্চাদেরকে খাওয়াই। তো তখন তারা কি করে, দুধের মধ্যে এই পাতাটা ঘষে দিত। আমি আপনাকে বলেছিলাম যে একটা হাস্যকর ব্যবহার বলবো, যারা শহরে থাকেন বা যারা এটা কখনো দেখেননি তারা হয়তো বুঝতে পারবেন না। তো মারা এই কাজটা করতো, তাদের দুধের মধ্যে এইটাকে ঘষে দিত, এই পাতাটাকে কচলিয়ে ঘষে দিত। আমরাও ফেস করেছি এটা, আমরাও খেয়েছি। যখন তিতা লাগতো তখন এখানে দুধের মধ্যে যখন মুখ দিলে তিতা লাগতো, বাচ্চারা তখন কিন্তু আর খেত না দুধটা। এই প্রবলেমটা বা এইটাকে আমরা ছোটবেলা থেকে এই জন্য চিনি যে এটার যে তেতো বা একটা ঝাঁস নির্যাস রয়েছে, আমরা এই বাইট গাছের পাতাকে এই জন্য চিনি। তো এটার ব্যবহারটা অবশ্যই হাস্যকর ব্যবহারেই, এটা হয়তো এখনো ব্যবহার হয়, আমার জানা নেই। এখন বাচ্চারা অনেক খাবারের মধ্যে থাকে, হয়তো এত দুধ খায় না বা মায়ের দুধ এত খায় না। আমাদের সময় আমরা এত খাবারের মধ্যে ছিলাম না, ঠিক আছে, অল্প খাবার থাকতো, বিশেষ করে বাড়ির খাবার বেশিরভাগ খেতে হতো, এটা সেটা। তো সেগুলো দিয়ে অনেক সময় হয়তো চাহিদা মিটতো না খাবারের, এই জন্য আমরা কিন্তু মায়ের দুধটা বেশি খেতাম। তো এখনকার বাচ্চাদের সাথে তুলনা করলে আমরা সেই অনুযায়ী কিছুই খাবার পাইনি। তো আমরা যখন বেশি দুধ খেতাম, মাদেরকে যখন বিরক্ত করতাম, তখন মারা এই বাইট গাছের তেতো পাতাগুলো দুধের মধ্যে ঘষে দিত, তাহলে তিতা লাগতো দুধটা। তো তখন আমরা মুখ দিলে আর খেতাম না। তো এইভাবে আমাদেরকে দুধ ছাড়ানো হয়েছে। আমরা কিন্তু ছোটবেলায় এগুলো ফেস করেছি, আর কেউ এগুলো ফেস করেছেন কিনা আমি জানি না। তো অনেক সময় দিয়ে দিলাম, সন্ধ্যা হয়ে যাচ্ছে। একটা পাখি, বাহ। আচ্ছা, তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে। আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বা কোনো একটা ভিডিওতে আমি ওই মন্দির সম্পর্কে জানাবো। এটা কিন্তু এই মন্দিরটা কত বছর আগে তৈরি করা হয়েছে কেউ জানে না। তো এই মন্দির সম্পর্কে আপনাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো বা নেক্সট লাইভে আপনাদেরকে আমি মন্দিরটার ভিতরে গিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এই হচ্ছে ভিডিও। তো ভালো থাকবেন, আড্ডা দিলাম, ভালো লাগলো, আপনারা কমেন্ট করলে আরো ভালো লাগতো। তো ভালো থাকবেন, ভালো থাকবেন, পরবর্তীতে আবার কথা হবে। তো আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। আচ্ছা।